সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ডিসেম্বর মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে। আর কিছুদিন পরেই নতুন বছরের সূচনা হবে এবং আমরা আশা করতেছি নতুন বছর অনেক সুন্দর কাটবে আমাদের সবার। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন এখানে এই টমেটো গাছ আছে। আমার ছাদে কয়েকটা টমেটো গাছ আছে, সেগুলোতে কি পরিমাণ ফুল ফল আসতেছে আপনাদের সাথে শেয়ার করব এবং এই গাছগুলোতে আমি কি ধরনের যত্ন নেই সেটা শেয়ার করব। পাশাপাশি আমার ছাদ বাগানে এই বছরই প্রথম আমি রেয়ার ভ্যারাইটির একটা টমেটো গাছ করছি, সেটা হচ্ছে কালো টমেটো। তো আপনাদেরকে সেই কালো টমেটো আমি দেখাবো। যে এখানে তো নর্মালি টমেটো কি কাঁচা অবস্থায় সবুজ থাকে, এরপর পাকলে আস্তে আস্তে এটা লাল হয়ে যায়, তাই না? কিন্তু আমার ওইটার হচ্ছে গায়ে কালো ছোপ ছোপ দাগ আছে, আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এটা একটা দশ গ্যালনের গ্রো ব্যাগে রোপণ করা আছে। পাশে দেখেন চমৎকারভাবে একটা পুঁই শাক আমার জানলার দিকে উঠতেছে, অলরেডি ফুল চলে আসছে পুঁই শাকে, যদিও কারণ এখান থেকে পাতা বিভিন্ন সময় খাওয়া হয়েছে। এছাড়া এটার পাতা কিন্তু আমি আমার ছাদ বাগানে যে একটা মুরগি আছে, মুরগির ছোট একটা খামার আছে, তাদেরকে খাওয়াই। দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ টমেটো ধরে আছে এবং এখানে এই মাটি প্রস্তুত করার সময় কিন্তু এখানে আমি গোবর সার, ভার্মি কম্পোস্ট, মাটি এসব প্রয়োগ করছি এবং মাঝে মাঝে আমি সবজি পচা পানি এবং সরিষার খোল পচা পানি কিন্তু দিই। এবং যেহেতু এই টমেটো গাছের কাণ্ড কিন্তু নরম, এই কারণে আমি একটা বাঁশের খুঁটি দিয়ে এটা বেঁধে রাখছি যাতে গাছটা পড়ে না যায়। এবং আমার ওই দিকে আরও কিছু টমেটো গাছ আছে, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো তার আগে আমি একটু দেখাই যে আমার এই যে মুরগিগুলো কিন্তু এই শাক পাতা খেতে খুব পছন্দ করে, তো এদেরকে ওই পুঁই শাক গাছের পাতা আমি খাওয়াই। এছাড়া হইতেছে আমরা যদি সামনের দিকে একটু আগাই, এই যে এইখানে একটা টমেটো গাছ আছে, কিন্তু সমস্যা হইতেছে এই টমেটো গাছটা রৌদ্রের কাছে না থাকার কারণে কিন্তু এখান থেকে ওইভাবে কোনো ফলন আমি পাচ্ছি না, শুধু ফুল আসে কিন্তু ফল হয় না। তো এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো, দেখেন আমি কিন্তু চাইলে ওই গাছটা এখন সরাইতে পারতেছি না এখান থেকে, কারণ এটা খুবই নর্মাল একটা কাঠামোর মধ্যে রয়েছে, এটা সরাইতে গেলে ভেঙে যাবে। তো রৌদ্রের মধ্যে যেগুলো আছে, যেগুলো পড়তেছে, হয়তো বা এখান থেকে ফলন আসতে পারে। এই জন্য আপনারা গাছগুলো চেষ্টা করবেন শীতকালে যেখানে রোদ পায় সেখানে রোপণ করার জন্য। তো এই জন্য আপনাদেরকে এটা দেখাইলাম। পাশাপাশি আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম যে আমার এই যে কালো টমেটো, এই যে এই দুইটা হচ্ছে কালো টমেটো চারা, এবং দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই দেখেন গায়ে কিন্তু কালো কালো ছোপ ছোপ দাগ, এটা হচ্ছে কালো টমেটো জাতের চারা এবং এটা আমি এর আগে জীবনে কখনো দেখি নাই, এইবারই প্রথম আমি রোপণ করছি। এই যে মুসলিম নার্সারির কাজল ভাইয়ের কাছ থেকে এই চারাটা আমি সংগ্রহ করছিলাম, তো আপনাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করি। তো এই টমেটোগুলো বড় হইলে কেমন হয় আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং এটা কিন্তু একটা ছোট ফলের যে ক্যারেট, এখানে আমি রোপণ করছি এবং এখানে ম্যাক্সিমামই আমি জৈব সার এবং পাশাপাশি হইতেছে খোল পচা পানি সবসময় প্রয়োগ করি।
এছাড়া এখানে বেশ কিছু বেগুন গাছ আছে। এছাড়া এই যে কালো মরিচ, এই মরিচটা কিন্তু খুবই সুন্দর। আমি সবসময় এগুলোর যত্ন করে থাকি এবং এগুলো প্রচণ্ড ঝাল এবং বেশ ভালো ফলনই হয়। এছাড়া এই যে এখানে দেখেন দুইটা বেগুন গাছ আছে অলরেডি। এই যে দেখেন বেগুন কিন্তু ধরছে, এই যে বেগুন আরও আসতেছে। পাশাপাশি আমি আপনাদেরকে যদি এই দিকে দেখাই, এই মরিচটা অসাধারণ সুন্দর, ছোট ছোট মরিচ গাছ, অথচ দেখেন কি পরিমাণ গাছে মরিচ ধরে আছে, মাশাআল্লাহ। তো গাছের গোড়া একটু ময়লা হয়ে আছে, জঙ্গল হয়েছে, এগুলো একটু পরিষ্কার করে দিই। আমি মাঝে মাঝে পরিষ্কার করে দিই, আবার দেখতেছি ময়লা হয়ে গেছে। তো এগুলো আসলে সবারই খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর এখানে মরিচ ধরে আছে। এবং এছাড়া এই যে এখানে একটা মরিচ গাছ দেখেন, আপনাদেরকে দেখাই, গাছ বোঝাই কিন্তু দেখেন মরিচ। তো এইভাবে যদি আমরা শীতকালে বিভিন্ন রকম শাকসবজি চাষ করি, তাহলে কিন্তু এখান থেকে আমরা অর্গানিক বিভিন্ন খাবার বা ফসল আমরা সংগ্রহ করতে পারবো। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা করলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে Harun Blog BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।